এখন নিঃসন্দেহে নির্দ্বিধায় ওই হাঁসটা যে কেউ ক্রয় করেন নিতে পারেন। এবং হাঁসের জগতে খাকি কেম্বেল হাঁস ডিমের জন্য বিখ্যাত। এটা খাকি কেম্বেল জেন্ডিন দুটা মিক্স, কিন্তু ওইটার খাকি ক্যাম্বেলের প্রাইস যত, জেন্ডিনের প্রাইস অতই, ডিমের প্রাইস খাকি ক্যাম্বেলটা যত, জেন্ডিনের প্রাইস অতই। সেক্ষেত্রে আপনারা এই খাকি কেম্বেল হাঁস দিয়ে শুরু করেন। আর যেমন আছে অনেকেই রূপালী, কাকলি, অমুক তমুক, এগুলা ডিমের জন্য না, ডিমের জন্য খাকি কেম্বেল জেন্ডিন, এটা ডিমের জন্য বিখ্যাত। এটা বছরে তিনশো প্লাস ডিম দিবে, আর এটা খাবারও খুব সাশ্রয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, S H K হাঁসের খামার চ্যানেল থেকে সকলকে স্বাগতম। সেক্ষেত্রে নতুন একটি চ্যানেল, এই চ্যানেলে আপনারা সবাই সাবস্ক্রাইব করুন। আমি আপনাদের উদ্দেশ্যে আসছি একটা ডিমের মুখোমুখি একটা হাঁস। এই হাঁসটার বয়স পাঁচ মাস, আজকে পাঁচ মাস চার দিন। সেক্ষেত্রে এই হাঁসটা ডিমের মুখোমুখি হাঁস। অনেকেই আছেন যে ওই খামার করে, যে আপনারা অনেকেই ব্রোডিংয়ের কাজ যারা না বুঝেন, না জানেন, কিংবা অনেকেই রানিং ডিমের হাঁসটা নেন, সেভেন্টি পার্সেন্ট কিংবা সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিম থাকে, কিন্তু এটা নেওয়ার পরে ডিমটা থাকে না, কিন্তু ওটা রানিং করলে অরিজিনালভাবে ডিমটা থাকে না। কিন্তু আপনি রানিং ডিমের হাঁসটা যে রেট দিচ্ছেন এবং পাঁচ মাস বয়সের হাঁসটা যে রেট দিচ্ছেন, রানিং ডিমের চেয়ে ওই হাঁসটার প্রতি হাঁসে, যেমন রানিং ডিমের হাঁসটা আমরা পাঁচশো নব্বই টাকা বিক্রি করি, আশি টাকাও বিক্রি করি, কিন্তু এই যে হাঁসটা পাঁচ মাসের হাঁসটা, এটা বেচতেছি আপনার চারশো নব্বই টাকা থেকে আশি টাকা। সেক্ষেত্রে আপনারা এই প্রতি হাঁসে প্রায় একশো টাকা কম পাচ্ছেন। কিন্তু রানিং ডিমের হাঁসটা বাড়িতে নেওয়ার পরে আপনারা ওইটা ডিমটা কিন্তু এই থাকে না, প্রথম দিন পাবেন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, এভাবে সপ্তাহ থেকে দশ দিন বারো দিন লেট হয়ে যায়। কিন্তু হাঁসের রেট একশো টাকা আপনি বলতে পাইতেছেন। এবং আপনি পাঁচ মাস বয়সী যে হাঁসটা, এটা কিন্তু আবার একশো টাকা কম পাইতেছেন। আপনি যদি এক হাজার পিস হাঁস নিন, এদিকে প্রায় এক লক্ষ টাকার ডিফারেন্স। সেক্ষেত্রে আপনি হাঁস পাঁচ মাস বয়সে হাঁসটা নিলে আপনি হাঁসটাও পাচ্ছেন নিউ, এবং আপনার ওইটা আপনার হাত দিয়ে ডিম দিয়ে গড়াবে, ওই হাঁসটা আপনি দীর্ঘদিন অর্থাৎ চব্বিশ মাস ডিম পাড়াইতে পারবে, দুই বছর। কিন্তু আপনি এমনও আছে যে ডিম পাড়া হাঁসটা যদি আপনি নেন, ওই হাঁসটার বয়সই থাকবে আপনার আট আট থেকে নয় মাস, এক বছর। সেক্ষেত্রে আমি আমি যেটা মনে করি যে পাঁচ মাস বয়সে হাঁসটা দিয়ে যদি আপনারা শুরু করেন, তাহলে আপনার হাঁসটা সঠিক একটা হাঁস পাচ্ছেন, আপনার হাত দিয়ে ওই হাঁসের ডিম দিয়ে আসতেছে ধীরে ধীরে। কিন্তু আপনি কিছুটা শিক্ষণীয় আছে যে নতুন হাঁসটা দিয়ে যদি করেন, তাহলে আপনার ওই এই ওই হাঁসের এই মনে করেন ডিমের যে পার্সেন্টেজ সেটা আপনি বুঝতে বুঝতে পারতেছেন। এবং আপনার ওই হাঁসটা আপনার ভ্যাকসিনের কাজ, যেটা অনেকে ভ্যাকসিন নিয়ে ভয় পায়, এটা চারটে ভ্যাকসিন করা, এটা কিন্তু জিরো থেকে বাচ্চা ছিল, আজকে তার বয়স পাঁচ মাস পাঁচ দিন, কিন্তু জিরো পাঁচ দিন চার দিন বয়স হয়েছে, কিন্তু আপনার জিরো থেকে ওটা ভ্যাকসিন করা, একটা ভ্যাকসিন এটা কি করার ছিল পঁচিশ দিনে মাসা, পঁচিশ দিনের দিনও, আর একটা ভ্যাকসিন করা ছিল তাকে চল্লিশ দিনের দিনও, পঁচিশ দিনও ভ্যাকসিন যেটা ডাক প্লে ছিল, চল্লিশ দিনের ভ্যাকসিন যেটা ডাক প্লে বুস্টার ছিল। আচ্ছা, তার পনেরো দিন পরে যেটা হচ্ছে সেটা আপনার <clears throat> ডাক কলেরা, তার পনেরো দিন পরে যেটা করছি সেটাও ডাক কলেরা। তো এটা চারটে ভ্যাকসিন কমপ্লিট। এখন গত পরশু দিন এটাকে আমরা কৃমির ওষুধ খাওয়ানো হয়েছে। এখন নিঃসন্দেহে নির্দ্বিধায় ওই হাঁসটা যে কেউ ক্রয় করেন নিতে পারেন। এবং হাঁসের জগতে খাকি কেম্বেল হাঁস ডিমের জন্য বিখ্যাত। এটা খাকি কেম্বেল জেন্ডিন দুটা মিশ, কিন্তু ওইটার খাকি ক্যাম্বেলের প্রাইস যত, জেন্ডিনের প্রাইস অতই, ডিমের প্রাইস খাকি ক্যাম্বেলটা যত, জেন্ডিনের প্রাইস অতই। সেক্ষেত্রে আপনারা এই খাকি কেম্বেল হাঁস দিয়ে শুরু করেন। আর যেমন আছে অনেকেই রূপালী, কাকলি, অমুক তমুক, এগুলা ডিমের জন্য না, ডিমের জন্য খাকি কেম্বেল জেন্ডিন, এটা ডিমের জন্য বিখ্যাত। এটা বছরে তিনশো প্লাস ডিম দিবে, আর এটা খাবারও খুব সাশ্রয়। সেক্ষেত্রে আমি মনে করি আপনারা ওই খাকি কেম্বেল হাঁস দিয়েই শুরু করেন। দর্শক ভাইদেরকে বলছি, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার দোয়া রইল। আসসালামু আলাইকুম।